এমন একটা হাট কি নেই এই হাটে যা আপনারা পাবেন না, তাই দেখুন।
করা
হ্যাঁ না মিঠু মিঠু
কথা বলো কাকা,
লাভবার জোড়া একবার তিন হাজার টাকা।
যেখানে দামাদামি করে নিতে পারবে, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, যেটা নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেটা হলো Narayanganj এর ফতুল্লা পাখির হাট। আর এই হাটে নাকি কম দামে পাখি পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো এই হাটে পাখি ছাড়া আরও অন্যান্য কি কি জিনিস পাওয়া যায়, সব কিছু ভিডিওতে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আর আসলে কি পাখির দাম কম কিনা সেটাও আমি এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই তাদের সবার প্রতি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।
ফতুল্লা হাটের সবচেয়ে বড় সেট আপ বাইরের কাছে, আর ভাইয়ের সাথে কথা বলে দেখি দাম চাচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
সমস্ত সুখ শান্তি ইজ্জত সফলতা একমাত্র দিনের ভিতরে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বে ইনশাআল্লাহ ভাই। যা নামাজ নাই ইসলামের তার কোনো অংশই নাই।
জি ইনশাআল্লাহ। জি
যে নামাজ, যে ব্যক্তি নামাজ না পড়ে মৃত্যুবরণ করবে সে কুফরি অবস্থা মৃত্যুবরণ করবে।
জি জি ইনশাআল্লাহ।
কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বে ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো আমরা শুরু করি প্রথমে এই যে কোকাটেল দিয়া এখান থেকে। হ্যাঁ, এখানে কি রানিং?
রানিং গাড়ি গাড়ি সব রানিং, রানিং রানিং।
একদম রানিং। এগুলো দাম চাচ্ছেন কত করে ভাই?
এই তিন হাজার টাকা একবার জোড়া লাগবে।
তিন হাজার টাকা একবারে জোড়া লাগবে।
হুম,
আর এখানে দুইটা মিউটেশন আছে, একটা সিঙ্গেল আর একটা জোড়া মনে হয়। হ্যাঁ, এইটা কত সিঙ্গেলটা?
হ্যাঁ, এটা মেয়েটা, এটা ওই ওই দুটা ছেলে, আর এটা মেয়ে সিঙ্গেল, এটা মেয়েটার বয়স কম।
এই দুইটা ছেলে। হ্যাঁ, মেয়েটার এখানে দুই জোড়া।
আর এখানে দুই জোড়া।
হ্যাঁ, এই এই মেয়েটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, মেয়েটা এক হাজার টাকা, ওই দুই ছেলে দুইটা নিলে দুই তিন হাজার টাকা লাগবে।
আর এই ছেলে দুইটা তিন হাজার টাকা। আর কয়েকটা মিউটেশনের লাভবার দেখতেছি ভাইয়া,
লাভবার জোড়া একবার তিন হাজার টাকা।
যেখানে এগুলো কি রানিং পেয়ার নাকি?
হ্যাঁ, যেটা নেই রানিং মানে একটু বয়স কম আছে এর লিগা।
একটু বয়স কম আছে এর লেগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি মিউটেশন আছে?
এখানে সব আইটেমের মেডিসিন আছে। এই যে এই হলুদ জোড়া আছে, ওই পাতা কালা জোড়া আছে, দিয়েছে সব মেডিসিন আছে।
সব আইটেমের মিউটেশন। আর ইয়া ঘুঘুগুলো
ঘুঘুগুলো রানিং, ঘুঘু জোড়া ছয়শো।
ঘুঘুগুলো রানিং ছয়শো।
হুম,
আর বাজিগার
বাজিগার জোড়া ছয়শো টাকা।
বাজিগার জোড়া ছয়শো টাকা করে। এবারে যে যাই আছে সব ছয়শো করে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার বাড়ি Narayanganj Fatullah, zero one four zero four eight double three five eight four.
জি, phone number. ভাইয়া, এই ফতুল্লা হাট ছাড়া কোন হাট করেন?
Fatullah, আমার বাড়ি ফতুল্লা।
শুধু ফতুল্লা হাটে যেতে পারেন। ফতুল্লা যেতে। কাকা, টিয়া পাখিটা ছেলে না মেয়ে?
মেয়ে।
এটা মেয়ে। বয়স হচ্ছে কতদিন?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স সাত আট মাস।
সাত আট মাস।
হ্যাঁ,
এর দাম চাচ্ছেন কত কাকা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, একদম একদম।
একদম নাকি দামাদামি করতে পারবে? একদমই।
হ্যাঁ একদম। ওইলে বেশ নাহলে নাই।
চা আপনাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করেন। কাকা, এরকম কি আরো আছে নাকি? এক কেজি একটাই পালা পাখি শখ করে পালছিল না?
আমার এই একটাই পালা পাখিরা। হ্যাঁ হ্যাঁ, আমি হয় কামড়ও দেয় না।
কাকা, কামড় দাদা টেম করা
হ্যাঁ না মিঠু মিঠু
কথা বলো কাকা।
ওই শীষ দিতে আছে মুরগি বলে।
মিঠু, আচ্ছা কাকা, কেউ যদি নিতে চায় যাতে আপনাকে ফোন দিলে পায়, ফোন নাম্বারটা বলে দেন আপনার। হ্যাঁ, কাকার নাম্বার হলো zero one nine three double zero six two five nine two. এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন কাকার সাথে, তাহলে আপনারা দিতে পারবেন।
ভাই ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এটা কোন শালিক?
এটা হলো বাদশালী।
বাঘ শালিক।
জি।
এগুলো কি ক্যাম্প করা নাকি?
না, এটা বাচ্চা।
বাচ্চা। কতদিন বয়স হয়েছে?
হ্যাঁ, এক মাস।
বয়স হয়েছে কতদিন? এক মাস। দাম চাচ্ছেন কত এগুলার?
এ জোড়া ছয়শো ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া। আর টিয়া পাখিটা?
এটা বাচ্চা ভাই।
এটাও বাচ্চা।
হ্যাঁ, এটা দুই থেকে আড়াই মাস, এখনো বোঝা যাবে না।
এটার বয়স কতদিন? ছেলে ছেলে মেয়ে বোঝা যাবে? এখনো বোঝা যাবে না।
হ্যাঁ, এটা চাচ্ছি পঁচিশশো টাকা একদম একদম।
এটার দাম চাচ্ছেন কত? পঁচিশশো টাকা একদম একদম। আর এখানে মনে হয় একটা ফ্যামিলি প্যাকেজ আছে বাজিগারের।
হাজি,
ফ্যামিলি প্যাকেজটা কত কত টাকা চাচ্ছেন?
এটা বাইশশো টাকা চাচ্ছি, পাঁচটা বাচ্চা, দুই রেমবস রেড আই আছে।
পাঁচ। হ্যাঁ, রেডাই আছে, রেমবো আছে, এই যে পাঁচটা বাচ্চা সহকারে। আর এখানে কিছু বাজিগার দেখতেছি, এগুলার
জি হ্যাঁ, রানিং আছে, বাচ্চা আছে।
রানিং আছে, বাচ্চা আছে।
জি, বাচ্চা হলে চারশো টাকা, রানিং এই জোড়ার পর আটশো টাকা, এই সামনে জোড়া, আর ওই জোড়া ছয়শো টাকা,
বাচ্চা কত আর রানিংটা কত? এই যে সামনে জোড়াটা হলো আটশো টাকা, এই জোড়াটা ছয়শো টাকা। আর জামার জোড়াটা
যাওয়া জোড়া পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা পড়বে। আর এখানে এক জোড়া কোকাটেল দেখতেছি, ঝর্ণা।
ঝর্ণা ফল
হ্যাঁ, ঝর্ণা পাল। ঝর্ণা পালের প্রাইসটা কত?
এটা প্রাইসটা পড়বে সাড়ে চার হাজার টাকা পড়বে।
সাড়ে চার হাজার টাকা। আর এই শালিকগুলো
এই শালিকগুলো টেম আছে।
টেম আছে, এই দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ টেম করা পাখিগুলো।
হ্যাঁ আসো। হুম, এখন এক হাজার টাকা পিস, ওইগুলো সাতশো টাকা পিস,
নিচের গুলো সাতশো টাকা পিস। আর ঘুঘুর জোড়াটা ওগুলো সাতশো।
ও জোড়া সাতশো।
যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven triple one six three five nine zero, Bandarghat,
Zero one seven triple one six three five nine zero, Bandarghat. Fatullah hat ছাড়া কি আর আর কোনো হাট করেন?
আর ফতুল্লা হাসনাবাদ পাইকে অ্যাটাক।
হাসনাবাদ। বাজিগার রানিং?
সবাই রানিং,
রানিং। কি নিজের ঘরের বাচ্চা?
ঘরের বাচ্চা ভাই।
কতদিন বয়স হয়েছে ভাইয়া?
ভাই বাচ্চার বয়স তিন সপ্তাহ প্লাস ভাই।
তিন সপ্তাহ প্লাস। দাম চাচ্ছেন কত?
ভাই চারশো পঞ্চাশ করে জোড়া ভাই।
চারশো পঞ্চাশ করে জোড়া। একদম নাকি দামাদামি করা যাবে?
বলেন,
বলছি একদম নাকি দশ দাম বলতে দামাদামি করে নিতে পারবে?
দামাদামি করা যাবে ভাই। জি ভাই অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার phone number zero one nine double eight পনেরো পনেরো পঁয়ষট্টি, লোকেশন তাগারপাড় পুলিশ লাইন।
জি, ভাইয়ের কাছে কি এগুলো ছাড়া আরো আছে?
আর ভাই আরো আছে ভাই, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, চাইলে দিতে পারবেন অবশ্যই। মাশাআল্লাহ, সুন্দর একটা কোকাটেল দেখি ভাইয়ের সাথে কথা বলে দাম চাচ্ছে কত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই যে হাতের সুন্দর কোকাটেলটা, এটার বয়স হয়েছে কতদিন?
হ্যাঁ, তিরিশ বত্রিশ দিন।
তিরিশ বত্রিশ দিন। ক্যাম্প করানো যাবে? হ্যাঁ, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ফ্রি। আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম।
না, দামাদামি করা যাবে।
একটু দামাদামি করতে পারবেন আপনারা। আর এখানে ভাই যে বাজিগার দেখতেছি, এই ব্যাগটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এই পেয়ারটা বারোশো টাকা,
এই ব্যাগটা বারোশো টাকা। আর নিচের একটা সিঙ্গেল
মেলটা তিনশো টাকা।
তিনশো টাকা। আর এই ব্যাগটা
এখানে পেয়ার না, জেপিটা বাচ্চা আর লটিনোটা মেল, পাঁচশো টাকা piece per piece.
ও জেপিটা বাচ্চা Per piece পাঁচশো টাকা। এটা কি ফ্যামিলি প্যাকেজ নাকি বাচ্চা এখানে শুধু?
এখানে ডিম আছে
এটাতে ডিম আছে। আচ্ছা, ডিম নিয়ে বসে রয়েছে। কয়টা ডিম ভাইয়া?
তিনটা, রানিং
তিনটা ডিম এটা ডিম সহ কত চাচ্ছেন?
বারোশো।
বারোশো টাকা।
হ্যাঁ,
একদম নাকি দামাদামি করতে পারবে একটু?
দামাদামি করা যাবে।
একটু দামাদামি করা যাবে।
এখানে নিচে কিছু বাজিকার দেখতেছি অনেকগুলো,
এগুলো পার পিস, এই পার পেয়ার পাঁচশো টাকা।
পার পিস পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জোড়াটা?
এটা বারোশো।
আর কোকাটার এই পেয়ারটা ভাইয়া
কোকাটালের পেয়ারটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার। ভাইয়া ডিম বাচ্চা করছে আর আগে?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা অবশ্যই। আর নিচের এগুলো
নিচের এগুলো হলো লটিনোটা এক হাজার টাকা জোড়া, ক্লাসিকটা তিনশো টাকা।
তিনশো টাকা। এই ছিল ভাইয়ের কালেকশন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine four two eight two five two three eight, Narayanganj.
Zero one nine four two eight two five two three eight. Location Narayanganj. শুধু তো Narayanganj হাটি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে কিছু লাভ বাট আর বাজিকার দেখতেছি, ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলোর দাম চেষ্টা কথা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
আচ্ছা ভাই, হাটে নিয়ে আসছেন কি লাভ বাট আর বাজিকার?
বাজিগার
আচ্ছা, লাভ বাট এগুলো কি running pair?
Running pair, ডিম বাচ্চা করা
Running pair. ডিম বাচ্চা দিছে? ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত?
চার হাজার,
চার হাজার। একদম নাকি দামাদামি করতে পারবে?
দামাদামি করা যাবে
দামাদামি করা যাবে। আর বাজিকার গুলা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এগুলো কি রানিং না?
Running running full running, full running.
এগুলো ফুল রানিং। এগুলোকে একদম নাকি দামাদামি করতে পারবে?
এগুলো কিছু কম আছে।
কিছু কম আছে। ভাই কি ফতুল্লা হাট ছাড়া কোনো হাট করেন?
হ্যাঁ মিরপুর যাই, মিরপুর যাই, এক নম্বর।
মিরপুর যান। আচ্ছা, মিরপুর এক নাম্বার, মিরপুর এক নাম্বার হাট করেন। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা zero one nine double one eight triple five four nine.
Zero nine double one eight triple five four nine. Location?
Location Narayanganj Galachipa.
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোকাটেলের বয়স হচ্ছে কিরকম এগুলার?
ভাইয়া বয়স তো শিওর আমি জানি না, মানে আমার জি
ও, আপনি কি পালছিলেন কতদিন ধরে? এগুলো কি আপনি নিজে পালছিলেন?
না না আমার বড় ভাই পালছিল আর কি, আমি বিক্রি করতে আনছিলাম।
ও, বড় ভাই পালছেন, আপনি বিক্রি করার জন্য নিয়ে আসছেন।
জি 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 জোড়া
এটা কি এক জোড়া? কত টাকা দাম চাচ্ছেন জোড়া?
আড়াই হাজার।
আড়াই হাজার টাকা।
জি
একদম না দামাদামি করে নিতে পারবে?
দামাদামি করে নিতে পারবে।
দামাদামি করে নিতে পারবে।
জি
আচ্ছা, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
zero one six zero eight zero seven one eight double six eight double six.
Zero one six zero eight zero seven one double six eight double six. Location?
Location Muktarpur, Munshiganj Muktarpur.
এর কাছে কি এক জোড়াই আছে নাকি আরো আছে বাসায়?
বাসায় আরো আছে।
বাসায় আরো আছে। খরচগুলো কত করে? হ্যাঁ, খরচগুলো কত করে? জোড়া আটশো। আটশো চাচ্ছেন, দামাদামি করে নিতে পারবে? দামাদামি করে নিতে পারবে। এই এক জোড়াই আছে নাকি আরো আছে বাসায়? এক জোড়াই আছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন তাহলে। মোবাইল নাম্বারটা বলে দেন, কেউ যদি ভিডিও দেখে মোবাইল ব্যবহার করেন না, মানে ফতুল্লা হাটে আসলে আপনাকে পাবে তাই না?
ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এই হাটে এমন কি নেই যে আপনার প্রয়োজনীয় পাবেন না। আপনি দেখতেই পাচ্ছেন যে দেশীয় রাজা হাঁস, দাম মাত্র চার হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা করে। তারপরে দেশীয় যেটাকে পেটি হাঁস বলে, হিউজ পরিমাণ হাঁসের কালেকশন আছে এখানে, আর তা বিক্রি হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর কম দামে কম দামে আপনারা হাঁস কিনতে পারবেন, দেশীয় হাঁস, মুরগি, তাছাড়া মুরগির বাচ্চা। আর তো কবুতর আছেই, শুরুতেই দেখছেন যে কবুতর হিউজ পরিমাণ কবুতর আছে বাজারের ভিতরে, শুরুতেই পাবেন কবুতর। আর এখানে চলে আসলে বাজারের শেষ মাথায় দেখবেন যে হাঁস, মুরগি, হাঁসের বাচ্চা, দেশীয় হাঁস আপনারা পালনের জন্য শখ করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিব, আবারও চলে আসবো ফতুল্লা হাটের নতুন ভিডিও নিয়ে।